আসিফ নজরুল স্যারের কথাটা বলি। স্যার, আপনি যদি আমাকে শুনে থাকেন বা জেনে থাকবেন এই প্রোগ্রামের মাধ্যমে, আপনি আমার হয়ে বলেছিলেন কি জবাব দিব চৌধুরী আলমের মেয়ে। আমার বাবা চৌধুরী আলম, আমি তার মেয়ে মাহফুজা। সেই চোদ্দ বছর আগ থেকে বাবাকে হারিয়েছি দুই হাজার দশ সাল, এখন দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছি। একটাই চাওয়া, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবা কোথায়? একটা প্রশ্ন আমার মনে এখনো আজকে নিয়ে এসেছি। একটাই প্রশ্ন ছিল সেদিনও, আমার বাবা কোথায়, আমার আব্বু কোথায়? আমি কথা বলতে পারিনি। আমার বাবাকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, অপহরণ বা গুম, এই শব্দটার সাথে আমি চোদ্দ বছর আগে খুব একটা পরিচিতও ছিলাম না। গুম কথাটা আমার কাছে একেবারেই নতুন ছিল, যে গুম, আমার বাবা গুম, এটার অর্থ কি? কেউ জিজ্ঞাসা করলে আমি বলতে পারতাম না যে আমার বাবা গুম কেন। আমি আজকে পর্যন্ত সে উত্তরটা পেলাম না। হাসিনা সরকারের পতন হয়েছে, হাসিনা চলে গিয়েছে, কিন্তু আমার প্রশ্নের জবাবটা দিয়ে গেল না কেন যে আমার বাবা কোথায়? আমার বাবাকে যেদিন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়, সেটাকে আমি গ্রেফতার বলবো, তার কারণ একযোগে টেলিভিশনের প্রত্যেকটা চ্যানেলে সম্প্রচারণ করা হচ্ছিল ইনসেটে যে চৌধুরী আলম, ছাপ্পান্ন নং ওয়ার্ড কমিশনার চৌধুরী আলমকে গ্রেফতার করা হয়েছে। তার কারণ দুই হাজার নয় সালে এই সরকার গঠিত হওয়ার পর দুই হাজার দশ সালে বিএনপির পক্ষ থেকে ডাকা প্রথম হরতাল ছিল ছাব্বিশে জুন, কিন্তু আমার বাবাকে পঁচিশে জুন রাতে অপহরণ করে নিয়ে যাওয়া হয় ইন্দিরা রোডের একটা অন্ধকার গলি থেকে। আমার বাবা যাচ্ছিলেন তার গন্তব্যে। আমি কারো কাছে এখন পর্যন্ত কোনো বিচার পাইনি, কোনো কথা পাইনি। হ্যাঁ, আমি যতবার যত জায়গায় দ্বারস্থ হয়েছি দুটো কথা বলার জন্য, বাবার জন্য বিচার চাইতে বা বাবার হুদিস চাইতে আমার সাথে দাঁড়িয়েছিলেন আমাদের এই বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তার মধ্যে আসিফ নজরুল স্যার অন্যতম। উনি আমাদের প্রোগ্রামে আসতেন, আমাদের দুটো কথা শুনতে আসতেন। মায়ের ডাকের সাথে আমি প্রথম থেকেই আছি। এই মায়ের ডাকে কত শত সন্তান, বোনেরা, মায়েরা আছে আমার মতো, আজ এখন পর্যন্ত তারা খুঁজে বেড়াচ্ছে তাদের বাবাকে, নয়তো ভাইকে, নয়তো তার ছেলেকে। আমি তাদের সকলের পক্ষ থেকে আপনাদের কাছে একটাই দাবি, একটাই চাওয়া, কথা মতো বলার মতো আমার অবস্থা নাই। এখানে এই চোদ্দ বছর পর আরও একটা যুদ্ধ হয়ে গেল, কিন্তু আমি স্বাধীনতা বোধ করছি না। তার কারণ এখনো আমি জানি না কোথায় গেলে বিচারটা পাবো, কিভাবে বিচারটা গঠিত হবে, কার মাধ্যমে আমাদের এটা হবে। আসিফ নজরুল স্যারের কথাটা বলি, স্যার আপনি যদি আমাকে শুনে থাকেন বা জেনে থাকবেন এই প্রোগ্রামের মাধ্যমে, আপনি আমার হয়ে বলেছিলেন কি জবাব দিব চৌধুরী আলমের মেয়ের যে আমার চোখের পানির কি কোনো দাম নেই। হ্যাঁ, আমি আজকে আবারও আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি, আমার চোখের পানির কোনো দাম আমি পাইনি, তার কারণ আমি এতিম হয়ে গিয়েছি কিনা আমি তা জানি না, আমি জানতে চাই। আর যদি আমাকে এতিম করে ফেলা হয়, আমি এটা মানতে পারবো না এত সহজে, আমি মানতে পারবো না, আমি মানি না। আমার বাবার জন্য আমি চোদ্দ বছর যে যেখান থেকে ডাক দিয়েছে দলের পক্ষ থেকে, যে কোনো মানবাধিকার বলেন, মায়ের ডাক সংস্থা থেকে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি রাস্তায়, প্রেস ক্লাবে, ন্যাশনাল মিউজিয়ামের সামনে, আমি কান্না করেছি, আমার ভেজা চোখ, আমি এখনো আমার এই ভেজা চোখ নিয়ে দাঁড়িয়েছি। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি সকলের পক্ষ থেকে বিচার চাই। আমার বিচারটা সুগঠিতভাবে সংগঠন করার জন্য যা যা সহযোগিতা আমি সকলের কাছে কামনা করছি, দাবি করছি জোর। এখানে যারা উপস্থিত আছেন আমাদের দলের পক্ষের স্থায়ী কমিটির এবং আমাদের মহাসচিব অত্যন্ত শ্রদ্ধেয়, আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ মির্জা ফখরুল স্যার এবং অন্যান্য যারা আছেন উপস্থিত, সকলকে আমার বিনম্র সালাম, শ্রদ্ধা। আমি আপনাদের কাছে চাচ্ছি, যদি পরিবর্তন এসেই থাকে এবং আপনাদের হাতে যদি একটা কলম লেখার মতো থাকে এবং দুটো কথা বলার মতো থাকে, প্লিজ আমার বাবা সহ সকলের জন্য, পরিবারে যতজন গুম হয়েছেন, এরকম অপহরণ হয়েছেন, এভাবে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, আপনারা প্লিজ আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে পথ দেখান আমরা আসলে কিভাবে কি করতে পারি। আমরা এখনো দিশেহারা হয়ে ঘুরছি, এখনো আমরা জানি না আমরা কোথা থেকে বিচারটা পাবো। আমি আমার পরিবারের সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং সালাম জানাই। আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। জি।